হাফেজ তাকরিম আহমেদ গোটা বিশ্বের বাঁকা বাঁকা তুখার তুখার হাফেজকে পিছনে ফেলে তৃতীয় স্থান অগ্র তৃতীয় স্থান অংশগ্রহণ করেছে। কথা বলুন ঠিক কিনা? শুধু তাই নয়, দুই হাজার চোদ্দ সালে গোটা পৃথিবীকে হার মানিয়ে হাফেজ নাজমুস সাকিব কিন্তু বাংলাদেশের মধ্যে এক নাম্বার হয়েছে এবং গোটা বিশ্বের মধ্যে এক নাম্বার হয়েছে। কথা বলুন ঠিক কিনা? আজকে আমরা এই যে ক্রিকেট প্রেমী, আমরা বলি বাংলাদেশের মানুষ নাকি খুব ক্রিকেট বুঝে, এবং যখন দল নির্বাচন করা হয় তখন বলে এই ব্যাটসম্যান না নিয়ে একে নিলে ভালো হতো, স্পিন বলারটা একে না নিয়ে ওকে ভালো হইতো। মানে আমরা জান প্রাণ দিয়ে কিন্তু ক্রিকেট বলি বুঝি। কথা বলুন ঠিক কিনা? আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন করি, বাংলাদেশের সাকিব যে নাম রয়েছে এটা কত প্রকারের জানেন? কত প্রকারের সাকিব নাম? তিন প্রকারের। সাকিব নাম কত প্রকারের? নাম্বার ওয়ান সাকিব খান, যেটা আমাদের মিডিয়া জগতে আমাদের তাকে নায়ক বলি, কথা বলুন ঠিক কিনা? দ্বিতীয় নম্বরে ক্রিকেট জগতে সাকিব আল হাসান, কথা বলুন ঠিক কিনা? কয়টা গেল? মিডিয়া জগতে সর্বপ্রথম যে স্থান দখল করেছে তার নাম কি? সাকিব খান। আর ক্রিকেট জগতে আপনার খেলার জগতে যেই জায়গাটা স্থান বিশ্বের মধ্যে অলরাউন্ডার এক নম্বরে যে স্থানটি দখল করে রয়েছে তার নামটা কি মুসলমান? জানেন না? সাকিব আল হাসান মুসলমান। একে একে দুইটি গেল। এবার তৃতীয় নম্বরে এই কোরআন জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল কোরআনের ডাক এসেছে, চলে আই সকলে মিলে, আইরে নবীন আইরে প্রবীণ, ছুটে পতাকা তলে। আল কোরআনের ডাক এসেছে, চলে আই সকলে মিলে, আইরে নবীন আইরে প্রবীণ, ছুটে পতাকা তলে। কোরআন মদের সুখের জীবন, কোরআন মদের আশা, কোরআন মদের সুখের জীবন, কোরআন মদের আশা।
মেনে নিলে তা খুশি রাসূল খোদা, শান্তি আছে সর্বদিকে। মেনে নিলে তা খুশি রাসূল খোদা, শান্তি আছে চারিদিকে। আল কোরআনের ডাক এসেছে, ছুটে আই সকলে মিলে। আইরে নবীন আইরে প্রবীণ, ছুটে এই পতাকা তলে, ছুটে এই পতাকা তলে। কথা বলুন ঠিক কিনা? মহান রব্বুল আলামিন এই কোরআনকে যখন নাজিল করেছিলেন, সেই সময় আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিয়েছিলেন, মুসলমানরা তোমরা ওয়াজ শুনবা কি শুনবা না, কোরআনের জন্য সময় ব্যয় করবা কি করবা না, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য ঘোষণা দিয়ে দিলাম। আমার সঙ্গে বলুন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আর একটু জোরে বলেন না, আল্লাহু আকবার। আলতাফনগরের ভাইরা, এখন পর্যন্ত যারা এই মাহফিলের নিচে বসেন নাই, তাদের জন্য ওই আয়াতটা প্রযোজ্য কি প্রযোজ্য না, কথা বলুন ঠিক কিনা? আজকে আমার মতো হবুল্লাহ, আপনার মতো সবুল্লাহ যদি এই কোরআনের মাহফিলে না বসে, কোরআনের এক পয়সা ক্ষতি হবে না, কথা বলুন ঠিক কিনা? আর একটু জোরে বলেন না ঠিক কিনা? মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ফরমিয়েছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যেই মাদ্রাসার মধ্যে কোরআন শরীফ শিক্ষা দেওয়া হয়, হাদিস শিক্ষা দেওয়া হয়, সেই মাদ্রাসা বলেন হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা। কথা বলুন ঠিক কিনা? যেই মাদ্রাসার মধ্যে কোরআন শিক্ষা দেওয়া হয়, হাদিস শিক্ষা দেওয়া হয়, সেই মাদ্রাসা যেই ইলমের কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, প্রত্যেক নর নারীর উপর আমি আল্লাহ রাব্বুল আলামিন ইলমে দ্বীন ফরজ করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
এখন থেকে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পরে যখন চল্লিশ বছর বয়স হয়েছিলেন, হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরে জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হয়েছিলেন, সেই সাক্ষাতে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই কথাটা বলেছিলেন, কি কথা জানেন আপনারা? কোরআন নাজিলের সর্বপ্রথম যেই সূরাটা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পেশ করেছিলেন, সেই সূরাটা তিরিশ নম্বর পারার মধ্যে আছে। কথা বলুন ঠিক কিনা? ফেরেশতা এসে আমাদের নবী রাহমাতুল লিল আলামিনকে বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি পড়ুন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। সর্বপ্রথম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিরিশ পারা যে কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন, সর্বপ্রথম যে আয়াতটি নাজিল করেছে সেই আয়াতটি হচ্ছে সর্বপ্রথম আপনাকে পড়তে হবে। কথা বলুন ঠিক কিনা? আপনারা কি কোরআন পড়েন? কোরআন পড়েন? কথা বলছেন না কেন? পড়েন না মনে হয়, কথা বলছেন না। এইটাই কারণ যে আপনি আগামীকাল এই যে আলতাফনগর বাজারে বসে থেকে বলবেন যে হুজুরেরা কোরআন জেনে কি করবে, হাদিস জেনে কি করবে, এই হুজুরের চাইতে আমার ইমান খাঁটি। কথা বলুন ঠিক কিনা? নামাজ না পড়লে কি হবে, আমার ইমান ঠিক আছে, এইরকম মুসল্লি আছে কি নাই? কিন্তু আপনাকে যেমন নামাজ ফরজ করে দিয়েছে, রোজা যেমন ফরজ করে দিয়েছে, যাকাত যেরকম ফরজ করে দিয়েছে, ঠিক একই রকম ভাবে কোরআনের জ্ঞান অর্জন করা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে। কথা বলুন ঠিক কিনা? একটা মানবেন আরেকটা মানবেন না। আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, তোমরা ইসলামের মধ্যে দাখিল হবা, প্রবেশ করবা, একটা মানবা তের একটা মানবা না, দাওয়াত মানবা রাজনীতি মানবা না, রাজনীতি মানবা দাওয়াত মানবা না, এটার নাম ইসলাম নয়, এটার নাম ইসলাম নয়। কথা বলুন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তাবলীগের সময় লাগাবেন, রাজনীতিতে সময় লাগাবেন, কিন্তু আপনি কোরআন পড়তে পারবেন না, এটার নামও ইসলাম না, ইসলাম না। কথা বলুন ঠিক কিনা? কারণ হচ্ছে এই কোরআন আল্লাহ তাআলা কেন নাজিল করেছে আপনারা কি জানেন? আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সূরার মধ্যে সূরাতুল বাকারার মধ্যে বলে দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। পৃথিবীর কোনো গ্রন্থ নাই, পৃথিবীর কোনো পুস্তক নাই, পৃথিবীর কোনো কিতাব নাই, যাই যেই লেখক সর্বপ্রথম প্রথম বইয়ের মধ্যে, কিতাবের মধ্যে প্রথম পৃষ্ঠার মধ্যে চ্যালেঞ্জ ছুড়ে দেবে যে আমার বইয়ের মধ্যে কোনো রকমের ভুল নাই, এইরকম কিতাব আছে পৃথিবীর বুকে? কারণ দেখবেন যতগুলো কিতাব রয়েছে তার শেষের পৃষ্ঠায় লেখক সুন্দরভাবে লিখে দেবে, এই বইয়ের মধ্যে, এই পুস্তকের মধ্যে যদি ভুল থাকে নিজ গুণে আমাদেরকে মাফ করে দেবেন। কথা বলুন ঠিক কিনা? আর আমার আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নাম্বার পৃষ্ঠার মধ্যে বলে দিলেন, এটা এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলাম, কোনো রকমের সন্দেহ নাই। কথা বলুন ঠিক কিনা? এত সুন্দর একটি কিতাব, মহা মূল্যবান কিতাব, কিন্তু কেন নাজিল করলো এটা কি জানেন? কেন নাজিল করলেন? এই আয়াতের শেষ অংশের মধ্যে আল্লাহ তাআলা বলে দিলেন, হুদাল লিন্নাস। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহু আকবার বাড়িতে যে বলেন, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, এত সুন্দর কিতাব আমি আল্লাহ তাআলা নাজিল করলাম মুসলমানদের হেদায়েতের জন্য। জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। শুধু তাই নয়, পৃথিবীর বুকে যত রকমের মহানবী রাসূলদের প্রতি কিতাব নাজিল হয়েছে, তার মধ্যে সর্ব সর্বশ্রেষ্ঠ কিতাবের নামটা কি মুসলমানরা চিল্লায় বলে? শুধু তাই নয়, এই পৃথিবীতে যত রাসূল এসেছে, যত নবী এসেছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নবীর নামটা কি মুসলমানরা চিল্লায় একটু বলবেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলুন ঠিক কিনা? এটা কার নবী?
কিতাবটা কার, কাদের জন্য দিয়েছে? আল্লাহ তাআলা এত ভালোবাসলেন, সর্বশ্রেষ্ঠ শ্রেষ্ঠ জিনিস কিন্তু আপনাদেরকে দান করলেন। আবার আঠারো হাজার মাখলুকাত আছে, কথা বলুন ঠিক কিনা? এই আঠারো হাজার মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ যেই জীবকে, যেই প্রাণীকে আল্লাহ তাআলা ঘোষণা করলেন, সেই প্রাণী, সেই জীবের নামটা কি মুসলমান? নামটা কি? মানুষ। মানুষ সর্বশ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ। আমরা দেখেন কত গুণে গুণান্বিত। এক তো আমরা শ্রেষ্ঠ মানুষ, দ্বিতীয়তে আমাদেরকে শ্রেষ্ঠ কিতাব দান করা হয়েছে, আমাদেরকে শ্রেষ্ঠ নবী দান করা হয়েছে। জোরে জোরে চিল্লা বলেন না আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলবেন না আলহামদুলিল্লাহ। কিন্তু দুঃখের বিষয় হলো এটাও সত্য যে এত সুন্দর কোরআন আল্লাহ তাআলা আমাদের জন্য গাইডলাইন হিসাবে ব্যবহার করলেন, কিন্তু আমরা এই কোরআনকে গাইড হিসাব হিসেবে ব্যবহার না করে এই কোরআন, এই কোরআনের যেখানে আলোচনা হয় তাফসিরুল কোরআন মাহফিল, বিভিন্ন মাদ্রাসাতে যেখানে এই কোরআন শিক্ষা দেওয়া হয় সেই তাফসির মাহফিল, সেই মাদ্রাসাগুলো আমরা বন্ধ করার জন্য চেষ্টা করি কি করি না? মুসলমান চিল্লায়া বলে। কি ভয় পাচ্ছেন? ভয় পাবেন না, চেয়ারম্যান সাহেব আমাদের সামনে আছে। রাজনীতির বিরুদ্ধে কোনো আলোচনা হবে না এবং রাজনীতির পক্ষেও হবে না। আমরা কথা বলবো কোরআন এবং হাদিস থেকে, কথা বলুন ঠিক কিনা? এতে যদি কেউ রাগ করে, কেউ যদি মন খারাপ করে, তাহলে আমাদের কোনো দেখার বিষয় আছে? কারণ যদি এই মঞ্চে উঠে যদি রাইট কটা রাইট জায়গায় যদি না বলতে পারি, কিয়ামতের দিন কিন্তু আমাকে হিসাব দিতে হবে, কথা বলুন ঠিক কিনা? মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে কোরআনের জ্ঞান দিয়েছে, কোরআন যে আমাদেরকে দান করেছে, নবী যে আমাদেরকে দান করেছে, এটা আমাদের জন্য কি বলেন? এটা আমাদের জন্য নিয়ামত কি নিয়ামত না? কথা বলেন। শুধু নিয়ামত না, অনেক বড় অনেক বড় নিয়ামত। আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। জোরে জোরে বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, আমি তোমাদের জন্য নিয়ামত দিয়েছি, এই নিয়ামতের যদি তোমরা শুকরিয়া আদায় করো তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন এই নিয়ামতকে বাড়িয়ে দিব। কথা বলুন ঠিক কিনা? অপরদিকে যদি এই নিয়ামতের শুকরিয়া যদি তোমরা আদায় না করো, ইন্না আযাবি লাশাদীদ, কঠিন থেকে কঠিনতম তোমাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন শাস্তি দিয়ে দেব। এটা কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। আল্লাহ এমন এক জিনিস, এমন এক বস্তু, আপনারা কিছু মনে করবেন না, বস্তু বললাম, জিনিস বললাম, কারণ আমার ওয়াজের মধ্যে আমি আল্লাহ তাআলাকে আপনাদের সামনে পরিচয় করে দিয়ে আমার ওয়াজ শেষ করব। কথা বলুন, কি করব? আল্লাহ যে কি জিনিস, আল্লাহ যে কেমন, এই পরিচয়টা দিয়েই কিন্তু আপনাদের সামনে থেকে আমি ইনশাআল্লাহ বিদায় নেব। কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছেন, قُلْ لَوْ كَانَ الْبَحْرُ مِدَادًا لِكَلِمَاتِ رَبِّي। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলে দিলেন, মুসলমান ভাইরা, পৃথিবীর বুকে যত রকমের পানি রয়েছে, পানীয় বস্তু রয়েছে, যত রকমের বৃক্ষ তরুণতা রয়েছে, এই বৃক্ষ তরুণতাকে যদি তোমরা কলমে পরিণত করো, আর পানীয় জাতি যত রকম রয়েছে এই সব পানিকে যদি তোমরা কালিয়ে পরিণত করো, এক সময় তোমাদের বৃক্ষ তরুণতা শেষ হয়ে যাবে, পানি শেষ হয়ে যাবে। কিন্তু আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে তোমরা শেষ করতে পারবা না। জুড়ে জুড়ে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? রাগ করেছেন নাকি আমি আসছি তাই? রাগ করেছেন? ভালো লাগতেছে না তাই না? তাহলে আমার সঙ্গে একটু সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলবেন তো? আসলে কণ্ঠের অবস্থা খুবই খারাপ আমার, কারণ এই যে বৃহস্পতিবার ওয়াজ করেছে, শুক্রবার ওয়াজ করেছে, শনিবার ওয়াজ করেছে, আজকে রবিবার, কণ্ঠ নিয়ে আমি খুব চিন্তিত। কিন্তু যদি আপনারা সুবহানাল্লাহ আল্লাহু আকবার না বলেন তাহলে কিন্তু আমার ওয়াজ উঠবে না। কথা বলেন ঠিক কিনা? শ্রোতা যেমন হবে বক্তাও তেমন হবে, এটা কিন্তু একটা নিয়মের কথা। আপনারা সুবহানাল্লাহ আল্লাহু আকবার যদি জোরে বলেন আমার এশকতা বেড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? যাই হোক মুসলমান ভাইরা, আজকে আমাদের সমাজের অবস্থা খুব করুণ। কেন করুণ বলছি? আজকে দেখবেন যে এই সব জায়গাতে আমাদের টাকা রয়েছে। যখন আমাদের মাদ্রাসার হুজুরেরা মাদ্রাসার জন্য টাকা চাইতে যায় তখন বলেন আমার এই সমস্যা ওই সমস্যা, বলেন কি বলেন না? বলেন না? আজকে যখন দেখবেন কোনো একটি গানের প্যান্ডেল হবে, কোনো একটা যাত্রার প্যান্ডেল হবে, দুই দিনের মধ্যে পারমিশন পাওয়া যায়। আর একটা তাফসিরুল কোরআন মাহফিলের পারমিশন পেতে হলে সর্বনিম্নে পনেরো দিন কার্য দিবস আগে তাদেরকে কি করতে হয়, আমাদের ডিসি অফিস ওসি অফিসে আমাদের কি করতে হয়, আপনাকে অ্যাপ্লিকেশন করতে হয়। কথা বলুন ঠিক কি না? এরপরেও বিভিন্ন বাধা, কিন্তু দেখেন বাধা বিপত্তি কিছু নয়। আল্লাহ তাআলা যেই ঘোষণা দিয়ে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই সব আমার কাছে কিচ্ছু না। তোমরা যদি কোরআন পড়ো, কোরআন নিয়ে গবেষণা করো, কোরআনকে যদি তোমরা থিসিস করো, যদি নাও করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলাম, এই কোরআনের হেফাজতের মালিক আমি আল্লাহ নিজেই নিয়ে নিলাম। তার প্র্যাকটিক্যাল প্রমাণ বলি, এই যে এবছর হাফেজ তাকরিম আহমেদ গোটা বিশ্বের বাঁকা বাঁকা তুখার তুখার হাফেজকে পিছনে ফেলে তৃতীয় স্থান অগ্র তৃতীয় স্থান অংশগ্রহণ করেছে। কথা বলুন ঠিক কিনা? শুধু তাই নয়, দুই হাজার চোদ্দ সালে গোটা পৃথিবীকে হার মানিয়ে হাফেজ নাজমুস সাকিব কিন্তু বাংলাদেশের মধ্যে এক নাম্বার হয়েছে এবং গোটা বিশ্বের মধ্যে এক নাম্বার হয়েছে। কথা বলুন ঠিক কিনা? আজকে আমরা এই যে ক্রিকেট প্রেমী, আমরা বলি বাংলাদেশের মানুষ নাকি খুব ক্রিকেট বুঝে, এবং যখন দল নির্বাচন করা হয় তখন বলে এই ব্যাটসম্যান না নিয়ে একে নিলে ভালো হতো, স্পিন বলারটা একে না নিয়ে ওকে ভালো হইতো। মানে আমরা জান প্রাণ দিয়ে কিন্তু ক্রিকেট বলি বুঝি। কথা বলুন ঠিক কিনা? আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন করি, বাংলাদেশের সাকিব যে নাম রয়েছে এটা কত প্রকারের জানেন? কত প্রকারের সাকিব নাম? তিন প্রকারের। সাকিব নাম কত প্রকারের? নাম্বার ওয়ান সাকিব খান, যেটা আমাদের মিডিয়া জগতে আমরা তাকে নায়ক বলি, কথা বলুন ঠিক কিনা? দ্বিতীয় নম্বরে ক্রিকেট জগতে সাকিব আল হাসান, কথা বলুন ঠিক কিনা? কয়টা গেল? মিডিয়া জগতে সর্বপ্রথম যে স্থান দখল করেছে তার নাম কি? সাকিব খান। আর ক্রিকেট জগতে আপনার খেলার জগতে যেই জায়গাটা স্থান বিশ্বের মধ্যে অলরাউন্ডার এক নম্বরে যে স্থানটি দখল করে রয়েছে তার নামটা কি মুসলমান? জানেন না? সাকিব আল হাসান মুসলমান। একে একে দুইটি গেল। এবার তৃতীয় নম্বরে এই কোরআন জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। গোটা বিশ্বের মধ্যে আপনি সৌদি আরবের দিকে তাকান, মিশরের দিকে তাকান, বিশ্বের আনাচে কানাচে ইসলামিক যেগুলো রাষ্ট্র রয়েছে সব দিকে তাকান, বাঁকা বাঁকা তুখার তুখার হাফেজ রয়েছে, যাদেরকে আজকে আমরা তাদের তেলাওয়াত শুনে নকল করি, কিন্তু ওই সব দেশ আজ পর্যন্ত আমাদেরকে টপকায় এক নম্বরে যেতে পারে নাই। সেই জায়গাটার নাম কি মুসলমান? আজকে এই পৃথিবীতে যত রকমের হাফেজ রয়েছে তাদেরকে পিছনে ফেলে আমাদের বাংলাদেশের দামাল ছেলেরা, হাফেজে কোরআনেরা বিশ্বকে শাসন করতেছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ।
লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নষ্ট করতেছি আমরা ক্রিকেটের পিছনে, খেলাধুলার পিছনে, কিন্তু এখন পর্যন্ত নাম্বার ওয়ান তো দূরের কথা, তিন নাম্বার পর্যন্ত আসতে পারে না। কথা বলুন ঠিক কিনা? বড় দুঃখের বিষয়, তাদেরকে আমরা কোটি কোটি টাকা দিয়ে আমরা পুষতেছি, কথা বলুন ঠিক কিনা? আর আমাদের এই যে আন্তর্জাতিক মানের যেগুলো হাফেজ রয়েছে, আমাদের মাওলানা রয়েছে, তারা আপনাদের এলাকায় কি করে? মিলাদ পড়ায় খায়। বিশ টাকা দেন, তিরিশ টাকা দেন, পঞ্চাশ টাকা দেন, কথা বলুন ঠিক কিনা? নাকি আপনারা বেশি দেন? পাঁচশো টাকা পর্যন্ত দেন মনে হয়, তাই না? মুখ দেখে মনে হচ্ছে। হাজার টাকার উপরে কি কেউ দেন মিলাদ পড়া নিয়ে? কেউ দেন না। আহারে, আমরা যদি হাফেজে কোরআনদেরকে এমনভাবে মূল্যায়ন করি, তাহলে আমরা যে মুসলমান হিসেবে দাবি করছি, এটা কি আমাদের ইমানের দায়িত্ব থাকে কি থাকে না? ইমান থাকে? কোরআনের মর্যাদা, কোরআনের ভালোবাসা, এইসব যদি আমার দিলের মধ্যে, আমার মনের মধ্যে না থাকে, তাহলে আমি মুসলমান হিসাবে দাবি করা আমার জন্য ঠিক না। কথা বলুন ঠিক কিনা? কোরআনের হাফেজ আজকে টাকার কারণে, টাকা না থাকার কারণে বিভিন্ন ভালো মাদ্রাসায় পড়তে পারে না, ক্যাডেট মাদ্রাসায় পড়তে পারে না, যেখানে আপনার আধুনিক শিক্ষায় শিক্ষা দেওয়া হয় সেই মাদ্রাসায় পড়তে পারে না। একজন মুসলমান উঠে বলে না যে আমরা কি করব, আপনাকে সকল খরচ দিয়ে দিব, আপনারা পড়াশোনা করেন। এরকম কি কোনোদিন বলেছেন? তা তো বলবেন না, বরঞ্চ তার পিছনে লেগে থাকবেন, সে যেন বড় একজন আলেম না হতে পারে, বড় একজন হাফেজ না হতে পারে। আবার উল্টা দিকে ওই ব্যক্তি এত কষ্ট করে কোরআন হাদিস যখন শিক্ষা করবে, বড় একজন সেলিব্রিটি হয়ে যাবে, বড় একজন বক্তা হয়ে যাবে। ডেট পাবেন না, তার পিছনে ঘুরবেন, হুজুর কত টাকা চাই, হুজুর বলবে পঞ্চাশ হাজার, কেউ বলবে আশি হাজার। এরপরেও দেখবেন আপনারা তখন এসে বলবেন কি, হুজুর যদি ভালোই হয়ে থাকে আশি হাজার টাকা চাই কেন? কথা বলুন ঠিক কিনা? কি হুজুরকে যে আপনারা কষ্ট দিয়েছেন, হুজুর তো আপনাকে কষ্ট দিবে। কথা বলুন। আরেকটি কথা বলে, কথা যখন উঠে গেল, আপনারা যখন তাফসির মাহফিল করেন, আপনারা যখন ওয়াজ মাহফিল করেন, তখন কিন্তু আপনাদের মনের মধ্যে এই নিয়ত থাকে না যে এমন বক্তাকে নিয়ে আসবো, নিয়ে আসার পর এমন কিছু কথা বলবে আমার মনের মধ্যে তাসির গেঁথে যাবে, আমি আল্লাহ ওয়ালা হয়ে যাব, এইরকম নিয়ত কয়জনার থাকে? কথা বলুন, কয়জনার থাকে? এইরকম নিয়ত থাকে না। নিয়ত থাকে আজকে যদি এমক মৌলানাকে নিয়ে আসতে পারি তাহলে এই খেয়ালি মাঠে আমার জায়গা হবে না, সুতরাং তাকে আমাকে নিয়ে আসতে হবে, যত টাকা লাগে লাগুক। কথা বলুন ঠিক কিনা? সেও আসে, সুন্দর করে ওয়াজ শুনিয়ে যাবে, সুন্দরভাবে তাফসির করে যাবে, সেই তাফসিরের জায়গায় তাফসির থাকবে, কিন্তু মুসলমান ফজরের নামাজ পড়তে আসবে না। কথা বলুন ঠিক কিনা?
এইরকম ভাবে আমাদের মুসলমানদের অবস্থা। এই অবস্থা থেকে আমরা কখন ফিরতে পারবো বলেন তো? যখন আমরা এই কোরআনকে গবেষণা করব, কোরআনকে নিয়ে আমরা থিসিস করব, কোরআনকে আমাদের জীবনে গাইডলাইন হিসাবে ইউজ করব, তখন কিন্তু আমরা সেই সব জিনিস থেকে আমরা দূরে আসবো। কথা বলুন ঠিক কি না? যারা কোরআন পড়বে না, যারা কোরআন মানবে না, যারা কোরআনের আশেপাশে থাকবে না, তাদের জন্য আল্লাহ তাআলা তিনটি শাস্তি রেখেছেন। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকাও ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামা। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, পৃথিবীর বুকে যারা কোরআন পড়বে না, মানবে না, জানবে না, কোরআনের আশেপাশে থাকবে না, কোরআনের যেখানে কথা হবে কোরআনের কথায় বাধা দেবে, মাদ্রাসা করতে যে মাদ্রাসায় দান না করা বাদ দিয়ে, মাদ্রাসায় সহযোগিতা না করার বাদ দিয়ে মাদ্রাসার বিপক্ষে কথা বলবে, তাদের জন্য সর্বপ্রথম নম্বর শাস্তি, সর্বপ্রথম নম্বর শাস্তি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন কি করব? তাদের লাইফ স্টাইলকে সংকীর্ণ করে দেব। কি করবে? তাদের যে চলাফেরা, যে লাইফ স্টাইল রয়েছে, এই লাইফ স্টাইলকে আল্লাহ রব্বুল আলামিন কি করবেন? সংকীর্ণ করে দেবে। এবার বলেন, এটা আমি বুঝবো কি করে? তাই না? এটা আমরা বুঝবো কি করে? আজকে যদি আমরা বুঝতাম যে আমাদের লাইফ স্টাইলকে আল্লাহ তাআলা সংকীর্ণ করে দিচ্ছে, তাহলে কিন্তু আমরা এই কোরআন চব্বিশ ঘন্টা তেলাওয়াত করতাম। কথা বলুন ঠিক কিনা? কেমন করে সংকীর্ণ করলো? আজ থেকে এক বছর পূর্বে আমরা গরুর মাংস কেনার জন্য যেই রকম ভাবে বাজেট করতে পারতাম, আমরা গরুর মাংস খেতে ইচ্ছা করলে আমরা কিন্তু গরুর মাংস কিনতে পারতাম। কথা বলুন ঠিক কিনা? আজ থেকে শুধুমাত্র আট মাস নয় মাস পিছনে যান, আবার এখন আপনি চিন্তা করেন, এখন যদি কোনো ব্যক্তি যদি চিন্তা করে এক কেজি গরুর মাংস কিনে খাবে, ওই বান্দার জন্য দুষ্কর হয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? বুঝতে পেরেছেন ব্যাপারটা? গরুর মাংস গরুর মাংস জায়গায় থাকলো, আল্লাহ শুধুমাত্র ক্যাপাসিটি করে প্রাইসটা বাড়িয়ে দিল, দামটা বাড়িয়ে দিল। যেই জায়গায় দেখেন আমার মতো আপনার মতো মানুষ কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছে। কথা বলুন ঠিক কিনা? আজকে আপনার মতো কৃষক মানুষ, আমাদের মতো চাকরিজীবী মানুষ যদি চিন্তা করে বাজারের মধ্যে যে আজকে বাজার করব, সর্বপ্রথম যেই বাজারটা করবে সেই বাজারটা যদি গরুর মাংস হয়ে থাকে তাহলে কয় টাকা কেজি বলেন? কত টাকা কেজি গরুর মাংস? ছয়শো টাকা কেজি। সর্বপ্রথম যদি আপনার পকেট থেকে ছয়শো টাকা চলে যায়, এরপরে আপনার মতো আমার মতো কৃষক মানুষ আর কি বাজার করতে পারবে?